আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটি হচ্ছে, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম হিসাবে মুসলিমরা দাবি করে, এটার কারণটা কি?
এটা আল্লাহর পক্ষ থেকে মনোনীত ধর্ম।
সেটা তো আপনার অবস্থান থেকে, আপনার পর্যবেক্ষণ থেকে আপনার কাছে মনে হচ্ছে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, সেজন্য এটা শ্রেষ্ঠ। একজন খ্রিস্টানের কাছে মনে হবে এটা আমার গডের তরফ থেকে এসেছে, এটা আমার কাছে শ্রেষ্ঠ। হিন্দু বলবে এটা আমার ভগবানের তরফ থেকে এসেছে, আমার কাছে শ্রেষ্ঠ, তাই না?
হ্যাঁ, বলতে পারে,
হুম। তো হ্যাঁ, বলেন।
কিন্তু কেউ দাবি করলে তো দাবিটাই তো আসলে সত্য হয় না। দাবির ব্যাপারে আর্গুমেন্ট দরকার, কোনো এভিডেন্স দরকার, শক্ত কোনো দলিল দরকার।
ও আচ্ছা, তো আপনি
কেউ যদি বলে যে আমি আমার গডের থেকে আমি বলছি, তাহলে সেই পর্যমান কোনো একটা।
তাহলে তাহলে আপনি যে দাবিটা করেছেন, তাহলে আপনার বক্তব্য অনুযায়ী অবশ্যই আপনার কাছে তথ্য প্রমাণ আছে।
হ্যাঁ, আমি তো বললামই যে আল্লাহর পক্ষ থেকে ইসলাম ধর্মটা মনোনীত ধর্ম।
ঠিক, এটা হচ্ছে আপনি বললেন একই কথা অন্য কেউ বললে সে দাবির সপক্ষে তার তথ্য প্রমাণ তাকে দিতে হবে। তাহলে আপনি যখন একই দাবি করছেন, তাহলে আপনাকেও আপনার দাবির সপক্ষে তথ্য প্রমাণ দিতে হবে, তাই না?
আর সেটাই তো আমি তো আপনাকে বললামই। আপনি আর কি দাবি চাচ্ছেন?
আমি তো দাবি করি না, দাবি তো আপনি করেছেন। আমি কি দাবি করেছি?
মানে আপনি আর তাহলে কি কি চাচ্ছেন, আর চাচ্ছেনটা কি?
আমি আপনার কথার দিকে যাচ্ছি। আপনি বললেন যে অন্য কেউ যদি একই দাবি করে তাহলে তাকে তথ্য প্রমাণ দিতে হবে, তাই না? এই কথাটা আপনি বলেন নাই?
অবশ্যই, অবশ্যই।
তাহলে ঠিক একইভাবে একই দাবি আপনিও করছেন না?
হ্যাঁ, আমি তো আমার দাবির পক্ষ তো আমি তো বলছি,
কি বলছেন?
আল্লাহর পক্ষ থেকে এটা মনোনীয় ধর্ম, এই জন্য এটা শ্রেষ্ঠ ধর্ম।
আল্লাহর পক্ষ থেকে এটা মনোনীত।
আপনি এরপর আর কি চাচ্ছেন?
তো একইভাবে হিন্দুরা বলবে যে এটা হচ্ছে কৃষ্ণের পক্ষ থেকে বা বিষ্ণুর পক্ষ থেকে মনোনীত ধর্ম, এটা আমার দাবি, এটাই আমার প্রমাণ। অবস্থানটা সবার একই হয়ে গেল না?
সেটা যদি সে দাবি করার পক্ষে যদি সে যদি এরকম কোনো আর্গুমেন্ট দাঁড় করাইতে পারে যে এটা তার স্রষ্টার থেকে আসছে, এরকম যদি কোনো লজিক থাকে তাহলে সেটা দিতে পারেন।
তো আপনার লজিকটা কি?
দেখি এটা কতটুকু গ্রহণযোগ্যতা আছে।
আপনার লজিকটা তো এখন তুলে দেখার নাই, তাহলে এটা গ্রহণযোগ্যতা, এটাকে আমি কিভাবে যাচাই বাছাই করব?
আপনি এখন কোন কিসের ভিত্তিতে দেখাইলে? আপনি কোরআন থেকে দেখাইলে মানবেন, না অন্য কোনো ভিত্তিতে চাচ্ছেন?
আমি যদি বলি যে আমাকে আপনি ফিকা থেকে দেখান, আমি যদি বলি যে আপনি আমাকে আলওয়ালা ওয়ালবারা বুঝাই দেন, আমি যদি আপনাকে বলি যে আপনি আমাকে বাপ কাতরি নাইমিল মুশরিক বুঝাই দেন, আপনার সেটা তো আমার কোর্টে আপনি বল দিয়ে দিচ্ছেন। আপনি আপনার আল্লাহকে, এই তথাকথিত আল্লাহকে আপনি কিভাবে প্রমাণ করবেন? এতক্ষণ আপনি যেটা বলেছেন সেটা আপনার স্টেটমেন্ট। আমি এখন বললাম যে আমার ব্যাংক অ্যাকাউন্টে 100 কোটি ডলার আছে, এটা আমার দাবি। তখন আপনি আমাকে বললেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 100 কোটি ডলার আছে, সেটার সপক্ষে প্রমাণ কি? আমি যদি এখন প্রথম কথা বলি, আমি বলেছি, তাহলে আমার বলা কথা তো প্রমাণ না, এটা আমার দাবি। আর আমি যদি বলি যে শুধু আমি বলেছি, সেটা আপনার কাছে গ্রহণযোগ্য হবে না, শুধু আপনার কাছে না, পৃথিবীর কারো কাছে গ্রহণযোগ্য হবে না। কিন্তু আমি যদি আমার ব্যাংকে একটা স্টেটমেন্ট, আমার যে ব্যাংকে টাকাটা আছে সেখানে আমি দেখালাম যে এই দেখেন আমার ব্যাংক স্টেটমেন্ট, যদি ব্যাংক স্টেটমেন্টে লেখা থাকে যে সেখানের মধ্যে 100 কোটি টাকা আছে, সবাই আমার কথা মেনে নিবে। আর যদি দেখা যায় সেখানে 50টা টাকা আছে, তার মানে আমি যা বলেছি সবগুলো ভুয়া। তাহলে এই যে আমি একটা দাবি করলাম, দাবির সপক্ষে আমি একটা এভিডেন্স দিয়ে দিলাম, এবং সেটা হচ্ছে একটা অথেন্টিক এভিডেন্স, আমার নিজের তৈরি বা রাস্তা থেকে কুড়িয়ে আনা কোনো এভিডেন্স না। যে ব্যাংকে টাকা রেখেছি সে ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট। ঠিক একইভাবে আপনার
আমি হ্যাঁ বুঝছি আপনার কথা, আমি বুঝছি। হ্যাঁ, আমি আপনার কথা বুঝছি।
সৃষ্টিকর্তাকে আপনি যখন প্রমাণ করবেন, সে প্রমাণের এভিডেন্সটা কি?
হ্যাঁ, আমার কথা শুনেন এখন। আর সেটা হলো, আমার কাছে যেহেতু সব থেকে বড় প্রমাণ কোরআন, আমি আপনাকে কোরআন থেকে দলিল দিতে পারবো। এখন আপনি সেটা মানবেন কি মানবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, কোরআন থেকে আপনি কি দলিল দিবেন?
কথা বুঝছেন কিনা? হ্যাঁ, কোরআনে আল্লাহ বলছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম হচ্ছে একমাত্র দিন।
ইসলাম ধর্ম, হ্যাঁ, একমাত্র মনোনয়ন আল্লাহ তাআলার পক্ষ থেকে একমাত্র মনোনয়ন ধর্ম ইসলাম।
এটা কোনটা? এটা আয়াত নাম্বারটা কত, সূরা নাম্বারটা কত, একটু বলা যাবে?
জি, আমি আয়াতটা আপনাকে দিচ্ছি, আমি আয়াতটা আপনাকে দিচ্ছি।
এটা কোন সূরার, না কোন সূরার কোন আয়াত?
এটা সূরা বাকারার, আমি আপনাকে দিচ্ছি, আয়াতটা দিচ্ছি।
ও আচ্ছা, এটা আল্লাহ বলেছে। তো এটা তো মানে একই রকম কথা যদি গীতাতেও থাকে, একই রকম কথা যদি বাইবেলেও থাকে, হ্যাঁ থাকতে পারে।
এটা কি থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, থাকতে পারে,
তাহলে তাহলে তারাও, আমি যদি এখন আপনার বদলে কোনো একটা হিন্দুর সাথে এখন কথা বলি অথবা কোনো একটা খ্রিস্টানের সাথে কথা বলি, তারাও বলবে যে আমার বাইবেলে এই কথাটা বলা আছে। আবার হিন্দুও বলবে যে আমার গীতার মধ্যে, বেদের মধ্যে অমুক অমুক জায়গায় এই কথাগুলো আছে।
হ্যাঁ থাকতে পারে, বলতেই পারে, সে বলার ভিতরে বলুক।
তাহলে তারাও বলবে যে হ্যাঁ, হ্যাঁ তারাও বলবে যে হ্যাঁ আমার ধর্মটা হচ্ছে সঠিক এবং শ্রেষ্ঠ বা একমাত্র সত্য ধর্ম।
বলতেই পারে, বলুক, সেটা নিয়ে তো আমার মাথা ব্যথা নেই। একজন বললেই তো আসলে সেটা সত্য হয়ে যাবে সেরকম তো কিছু না, আর আমার সেটা নিয়ে মাথা ব্যথা কিছু নেই।
তাহলে আপনি বললো সেটা, তাহলে আপনি বললো যে সেটা সত্য হবে, আপনি বললেও সেটা সত্য হবে।
কিন্তু আপনার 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 সমস্যাটা কোথায়, যে মানে আপনার প্রবলেমটা কোথায় হলো?
একই যুক্তিগুলো যখন অন্যদের উপর অ্যাপ্লাই করা হচ্ছে, একই যুক্তি,
জি না, একই যুক্তি না, একই যুক্তি না। আপনি আপনার জায়গায় কে কি বললো, কোথায় কি হইলো না হলো, সেগুলো তো আলোচনা হয় না।
তাহলে আপনিও তো সে কে কি এবং আপনিও সে কে এবং কি এর মধ্যে পড়েন, আপনিও সে কে এবং কি এর মধ্যেই পড়েন।
আপনার জায়গার থেকে আপনি বলেন আপনি মূলত কি।
শুধু আপনি হিন্দু বলবে যে কে কি বললো,
না না না, আমি আমি কে এর মধ্যে পড়ি না, আমার বিষয়টা সুস্পষ্ট। কিন্তু আপনি আপনার জায়গা থেকে স্পষ্ট না।
ওদের বিষয়টা স্পষ্ট।
আপনি বলতেছেন খ্রিস্টান একবার, হিন্দু একবার, সেদিকে আপনি নানান দিকে যাচ্ছেন, কিন্তু আপনি আপনার জায়গায় নেই।
আমি নানান দিকে যাচ্ছি না।
হ্যাঁ,
আমার তো কোনো, আমি কি বলেছি, আমি কি বলেছি যে হিন্দু ধর্ম শ্রেষ্ঠ? আমি কি বলেছি বৌদ্ধ ধর্ম শ্রেষ্ঠ?
না আপনি তো কিছু বলছেন না, এই জন্যই তো বলতেছি আপনার জায়গাটা স্পষ্ট করেন।
আমি তো বলেছি যে আমি একটা সত্য ধর্ম খুঁজে বেড়াচ্ছি, আমি একটা সত্য ধর্ম খুঁজে বেড়াচ্ছি।
আপনি আপনি যেহেতু কিছু বলছেন না, কারণ ওই যে কে কি বললো, কোথায় কি আছে না আছে, এটা দিয়ে তো আপনার সাথে এটা শোনেন, আমার কথাটা শেষ করতে দেন।
যেহেতু আমি একটা সত্য ধর্ম খুঁজে বেড়াচ্ছি, আমি অবশ্যই প্রতিটা ধর্ম তুলনা করব।
কোথায় কে কি বললো, কোন ধর্মে কি আছে, এটা তো আলোচনার বিষয় না।
আর প্রতিটা ধর্ম আমি যখন তুলনা করব তখন আমি অবশ্যই প্রশ্ন করব। আর আপনি যখন একজন মুসলিম, অবশ্যই আপনাকে আমি ইসলামিক যে দলিলগুলো আছে সেখান থেকে প্রশ্ন করব।
আমি তো সেটাই, আমি তো ইসলাম থেকে আপনাকে দলিল দিচ্ছি, কিন্তু আপনি তো যাচ্ছেন সেদিক মেদিক যাচ্ছেন কেন?
আমি কোথাও সদিক ওদিক যাচ্ছি না, আমি সোজা, আমি আপনাকে যখন যুক্তিটা দিলাম তখন দেখা গেল যে আপনি নিজের ক্ষেত্রে যে যুক্তিটা ব্যবহার করছেন, অন্যের ক্ষেত্রে আপনি সে একই যুক্তিটা বাতিল করে দিচ্ছেন।
আপনি হিন্দুতে যাচ্ছেন, আপনি ইহুদিতে যাচ্ছেন, আপনি খ্রিস্টানে যাচ্ছেন কেন? আপনি অন্যের ক্ষেত্রে যাবেন কেন? আপনি কি অন্য ধর্মের?
না, আমি অন্য ধর্মের না।
তাহলে আপনি যাবেন কেন?
আমি যখন একটা ধর্মকে আমি যখন আপনি যখন বলবেন যে আমার ধর্মটা শ্রেষ্ঠ, তার
আপনি কি সেটা আর্গুমেন্ট? আপনি সেটা কি কোনো ডকুমেন্ট আপনার? না না, আপনি আপনার জায়গাটা স্পষ্ট করেন।
মানে কাদেরকে পরাজিত করে, কাদের সাথে কথা বলে, কাদের সাথে আপনি আলোচনা করে, কাদেরকে পরাজিত করে, কাদেরকে ছোট করে আপনি সবার উপরে গিয়েছেন, সেটা তুলনা করতে হবে না?
আপনি একটা দিকে থাকেন, ওই জায়গার থেকে। হ্যাঁ, না না না, আমি তো এখানে কার উপরে যাব, কাকে তুলনা করবো সেটার জন্য আলোচনা করছি না।
আপনি কি আলোচনা করছেন?
কারণ আপনি নিজে আলোচনা করতে চাচ্ছিলেন, আমি তো আপনাকে ডেকে আনি নাই, আপনাকে ডেকে আমি আনছি বলেন?
হ্যাঁ, আপনি না না, আপনি একটা মেসেজ করেছেন গ্রুপে,
তাহলে আপনার উপরে আমাকে যাইতে হবে, ওই চিন্তা চেতনা নিয়ে তো আপনার সাথে কথা বলছি না।
আপনি কি বিষয়ে কথা বলছেন?
আমার কথাটা হচ্ছে, আপনি হিন্দু ধর্মে কি আছে, খ্রিস্টান ধর্মের কি আছে, ইহুদি ধর্মের কি আছে, সেটা তো তাদের বিষয়। আপনি জায়গাটা স্পষ্ট করেন, আপনি কোন জায়গায় আছেন।
আমি তো সেটাই বলেছি যে আমি একটা সত্য নির্ভুল ধর্ম খুঁজে বেড়াচ্ছি। যদি কোনো ধার্মিক তার ধর্মীয় ধর্মগ্রন্থগুলো থেকে তার ধর্মটাকে সঠিক প্রমাণ করতে পারে, আমি সে ধর্মটা গ্রহণ করে নিব।
হুম,
এটা আমার অবস্থান।
আচ্ছা, আপনি তাহলে এদিক সেদিক কেন যাচ্ছেন?
আমি তো কোনো এদিক সেদিক যাচ্ছি না। এখন আমি যদি
তা আপনি বলতেছেন যে আমি দাবি করলাম, আমি আমার ব্যাপারে বললাম যে এটা আল্লাহর পক্ষ থেকে।
আপনি দাবি করলেন, একই দাবি হিন্দুরাও করতে পারে, একই দাবি খ্রিস্টান করতে পারে।
শুনেন, আপনি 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 যে কথাগুলো বলছেন, আপনার এই এখন কথার সাথে কিন্তু আগের কথার সাথে কোনো মিল নাই। কারণ আপনি, আমি যখন বললাম, শুনেন, না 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 না, আমার কথা আপনি শুনেন, না না, আমার কথা আপনি শুনেন।
আমি অবশ্যই বলেছি, শুনেন, আমি বলতেছি শুনেন, না না আপনি কেন বলবেন, আমি বলবো না, শুনেন শুনেন, না না কেন বলবেন?
আপনি অনেকক্ষণ বলছেন, আমি শুনছি, আমার কথা আপনি শুনেন।
আপনি অনেকক্ষণ বলেছেন, আমিও শুনেছি আপনার কথা, কিন্তু যখন আপনি কেন করতেছেন, এখন আলোচনায় আসেন না।
আপনি না না না, আমার কথা আপনি শুনেন, আমার কথা আপনি শুনেন।
আমি আপনার কথা শুনেছি, কেন শুনবো? আমি আপনার কথা শুনেছি তো, তাহলে আপনি চলে যান, সমস্যা কি?
না না, আপনার সাথে তো এইভাবে আলোচনা হবে না, এভাবে তো আলোচনা হয় না।
আপনি তো আল্লাহকে প্রমাণ করতে পারতেছেন না, আর চলে যান, সমস্যা নাই।
কিসের কিসের আল্লাহকে আপনাকে কিসের আল্লাহকে আপনি প্রমাণ করবো আপনার কাছে?
আল্লাহ নাই তো প্রমাণ কিভাবে করবেন?
আপনি আপনি ধর্ম খুঁজতেছেন, আবার আল্লাহ নাই বলতেছেন, আপনি নিজে তো এক জায়গায় নাই।
আমি তো বলতেছি না যে গড আছে, আমি বলতেছি কেউই নাই, আমি বলতেছি কেউই নাই।
তাহলে আপনার অবস্থাটাই তো স্পষ্ট না, আপনার অবস্থাটাই তো মানে এক ধরনের মানে ধোঁকাবাজি কথা।
আমি কয়বার স্পষ্ট করব? আপনি নিজে আল্লাহকে প্রমাণ করতে পারতেছেন, আপনার যুক্তি আল্লাহকে প্রমাণ করতে পারতেছে না, দলিল তো অনেক পরের কথা।
তা আপনার সাথে তো আল্লাহ নিয়ে কোনো কথাই বলি নাই, মানে কিসের আপনি দলিল দিব আপনাকে? আল্লাহ নিয়ে কোনো কথা বলছে আপনাকে?
আপনি কোরআন নিয়ে কথা বলছেন না, কোরআন কি সানি লিওনির বাণী? কোরআন তো আল্লাহর বাণী।
সানি লিওনের কথা এখানে আসবে কেন?
আপনি বলতেছেন আল্লাহ নিয়ে কোনো কথা বলেনি নাই, যদি আল্লাহ নিয়ে কথা না বলেন, সূরা বাকারার এই আয়াতটা কি সানি লিওনি দিছে?
হ্যাঁ,
এই আয়াত তো আল্লাহ দিছে, এই আয়াত তো আল্লাহ দিছে।
সানি লিওন দিবে কেন?
তা আপনি নিজে তো আল্লাহর কথা বলছেন।
আল্লাহ আল্লাহ স্রষ্টা আছে কি আছে না এই বিষয় নিয়ে কি আপনার সাথে কথা হয়েছে আপনার?
ওই স্রষ্টা তো ওই, আপনি কোরআনের আয়াত দিয়েছেন না, কোরআনের আয়াতটা সানি লিওনি না মিয়া খলিফা না আল্লাহর?
এরা কারা?
এরা কারা যদি না চিনেন ভালো কথা, মনে করেন যে এই কোরআনের এই আয়াতটা কি অপবিশ্বাসের নাকি এই কোরআনের আয়াতটা ববিতার?
কেন তাদের কথা হবে না, আল্লাহর কথা হবে।
তাহলে আপনি কেন বলেন যে আল্লাহর কথা বলতেছি না? আপনি তো নিজে তো আল্লাহর আয়াত দিয়ে বসে আছেন।
তো আল্লাহর কথা, আল্লাহর কথা আপনার সাথে কি আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা হচ্ছে?
তো কি নিয়ে কথা হচ্ছে?
আপনি কি আল্লাহর অস্তিত্ব চাইছেন? আপনি চাইছেন ধর্ম?
আমি বলেছি যে আপনার ধর্মটা যদি আল্লাহর অস্তিত্ব যদি থাকে, আমি এক জায়গায় আছি, আপনার আল্লাহর অস্তিত্ব যদি থেকে থাকে তো সত্য তখনই হবে যখন আল্লাহর অস্তিত্ব থাকবে।
আপনি তো নিজে তো এক জায়গায় নাই। আপনি এতক্ষণ বললেন যে ইসলাম ধর্মটা সত্য কিনা। শুনেন, আপনি অস্তিত্ব নিয়ে পরে কথা হইব।
যে আল্লাহর অস্তিত্ব নাই সে ধর্ম সত্য কেমনে হবে?
আপনি প্রমাণ করেন যে অস্তিত্ব না, আপনি প্রমাণ করেন,
কিভাবে বলবো? এখন কথা হচ্ছে যে এই অস্তিত্ব অবশ্যই প্রমাণ দিচ্ছি।
আপনি প্রমাণ করেন অস্তিত্ব নাই, আপনি প্রমাণ করেন অস্তিত্ব নাই, করেন
এখন কথা হচ্ছে,
করেন, আপনি করেন, আপনি করেন, অস্তিত্ব নাই প্রমাণ করেন।
হ্যাঁ, যে আল্লাহ নারী বাজারে বিক্রি করার,
যে আল্লাহ নারী বাজি না কি বাজি সে বাজি সবকিছু বাদ, আপনি প্রমাণ করেন।
আমি প্রমাণ করতেছি তো, আমাকে বলতে দেন, যে আল্লাহ তার চুজেন যে ব্যক্তিটা আছে,
জি করেন। যে আল্লাহ এটি কোনো ডকুমেন্ট না, এগুলা কোনো অস্তিত্বের কোনো, এটি কোনো অস্তিত্ব না, এগুলা প্রমাণ হয় না, এগুলা মূর্খ সকল কথা।
আমি তো ডকুমেন্ট দিব, আমার বক্তব্যের পরে আমি যখন ডকুমেন্ট দিব তখন আমার বক্তব্যটা সত্য না মিথ্যা আপনি যাচাই করবেন।
হ্যাঁ, না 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 না, আপনি যে আলোচনা করতেছেন এগুলো ফালতু আলোচনা।
আপনার আল্লাহ বাজারে মানুষকে নারী বিক্রি করার অধিকার দিয়েছে, মুসলমানদেরকে মোহাম্মদকে বাজারের মধ্যে নারী বিক্রি করার অধিকার দিয়েছে, এবং আপনি যেই আল্লাহ বাজারের মধ্যে নারী বিক্রি করার অধিকার দেয়, যেই আল্লাহ মানুষকে রাতের অন্ধকারে হত্যা করার অধিকার দেয়, সেই আল্লাহ কখনো আল্লাহ হতে পারে না।
না না, আল্লাহর সাথে আপনি কথা বলবেন, আল্লাহর সাথে তো আমি আপনি কথা বলবো না। হ্যাঁ, হুম, না না, হত্যা করার অনুমতি দেয় নাই। এগুলা নাস্তিকদের এক ধরনের মানে বানোয়াট বিকৃতি, মিথ্যাচার।
আমি নাস্তিক না, আমি নাস্তিক না, আমি নাস্তিকতাকে লাথি মারি, আমি নাস্তিকতাকে লাথি মারি। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে আরিফুল ইসলাম, এবং আরিফুল ইসলাম নিজের আল্লাহকে কোনোভাবে প্রমাণ করতে পারতেছে না, এবং আল্লাহকে প্রমাণ করতে গিয়ে তিনি বারবার ব্যর্থ হচ্ছে।
ওরা এক ধরনের জগৎ বিখ্যাত ছাগল হয়, যার কারণে এই সমস্ত কথা বলে। আর এই সমস্ত মূর্খ নাস্তিকদেরকে আমরা বহুত দিকে আসি, মানে ওরা নিজেরা কিছু জানে না, ছাগলামি করে, নিজেরা এক মূর্খতা, মানে আজে বাজে কথা বলে, বিকৃতি কথা বলে, বুঝো না কিছু।
এই দেখুন, এই মুহূর্তে এই ধরনের মোহাম্মদের বাচ্চাগুলো, জানোয়ারের বাচ্চাগুলো, যেই মোহাম্মদ রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষকে হত্যা করে, যেই মোহাম্মদ বাজারের মধ্যে নারী বিক্রি করে, যেই মোহাম্মদ বাজারের মধ্যে নারী বিক্রি করে, মোহাম্মদ বাজারে নারী বিক্রি করে এবং সে তার আল্লাহকে প্রমাণ করতে পারতেছে না।
হ্যাঁ, ছাগল কোনাকার, নিজের কোনো পরিচয় নাই, বংশের পরিচয় নাই। হ্যাঁ, একটা নাম দিছে, এই আইডির নামও পরিচয় নাই। রাস্তায় জন্মাইছস, হ্যাঁ, রাস্তায় জন্মাইছস, ছাগল কোনাকার, নিজের কোনো পরিচয় নাই, নিজের নামটা দিতে পারস নাই ফেসবুকের আইডি থেকে।
আল্লাহকে প্রমাণ করতে না পারার কারণে এখন সে পালিয়ে যাচ্ছে এবং যেই কারণে প্রমাণিত হচ্ছে যে প্রতিটা মুসলিম হচ্ছে একটা
অপরিচিত কোনাকার বাস্টার্ড, রাস্তার পোলাবান কোথাকার, অপরিচিত জন্মের।
মোহাম্মদ হচ্ছে জানোয়ারের বাচ্চা এবং।